আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
চাচা, আপনারা জানেন কিছুদিন আগে রমজান মাসে ইফতারের পার্টিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি ফুরফুরা শরীফে এসেছিলেন পীরজাদাদের সাথে ইফতার করার জন্য। তারপরে দেখতে গেল সবকত ঘনিষ্ঠ ছিল আমাদের ফুরফুরা শরীফে পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান। ইফতার পার্টি থেকে পেরিয়ে গিয়ে আবার ফুরফুরা শরীফে কোনো এক পীরজাদা বলেছিলেন, নওশাদ মমতার কথা যদি নওশাদ না শুনে ভাঙড়ে উনার বিরুদ্ধে কোনো এক পীরজাদাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিবে, সে নিয়ে কিছু বলবেন?
ওটা তো আমি আগেই বলে দিয়েছিলাম, যিনি যিনিও কথাটা বলছেন, হ্যাঁ, ভিতরে কি তিনি তিনি কি দাঁড়াবার দাঁড়াবার ইচ্ছা তেনারই তো ছিলেন নাকি? উনি সে কথাটা বললেন। তারপরে আমি বলেছিলাম আমার ভাইপো দাঁড়াবেন না, কি বলেন, এ কথা আমি আগে বলে দিয়েছি। ও যত যাই বলুক, আমার ভাইপো কি বলেন ওখানে আপনার কাসেম দাঁড়াবে না, হুম, অন্য জায়গায় দাঁড়াতে পারে, বুঝলেন। আর যিনি গুঁজা মারছেন বসে বসে, তেনার তো গুঁজা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, মানুষ ধরে ফেলেছে তারা গুঁজা। হ্যাঁ, তিনি কি চাইছিলেন যে তেনার কি দাঁড়াবার খেয়াল ইচ্ছা প্রকাশ করতে পারে প্রকাশ করতে পারছিলেন না কি? তিনি দাঁড়াক না কি, এটা আমরা দেখতে চাই। তিনি দাঁড়াবেন না, তিনি খালি গোঁজা মারতেই ব্যস্ত আছে, কি বলেন।
তো হঠাৎ দেখতে পাওয়া গেল।